ভাই, আজগরা ইউনিয়নের আজকের এই উত্তেজনা কি মনে করেন আপনি? যথেষ্ট পরিশ্রম করছেন।
আমরা লাকসাম উপজেলা বিএনপির আমাদের প্রিয় নেতা আবুল কালাম সাহেব সাংগঠনিক দায়িত্ব হিসেবে আমাদেরকে, আমাদের সাংগঠনিক টিম, আপনারা জানেন আমাদের এখানে বিশাল টিম এসেছে। আমরা আমাদের দল গণতান্ত্রিক দল, এই দলের যিনি নেতা হবে, দল থেকে আমাদের দেশনায়ক তারেক রহমান আমাদের দলের যে গঠনতন্ত্র অনুযায়ী ওয়ার্ড পর্যায়ে এবং ইউনিট যত ভোট হবে সকল কিছু ভোটের মাধ্যমে নেতা নির্বাচন। আজকে আপনারা জানেন যে উৎসব মুখর পরিবেশে এখানে ভোট গ্রহণ হয়েছে। আমাদের প্রার্থীরা সন্তুষ্ট, আমাদের ভোটাররা সন্তুষ্ট, কোথাও কোনো অপ্রীতিকর কোনো ঘটনা নাই, কোনো কিছু নাই। আমাদের যারা দল করে, যারা বিএনপির লোক, তারা অত্যন্ত সুশৃঙ্খল। তারা তাদের নেতা নির্বাচন করার জন্য, নেতা বাছাই করার জন্য আমাদেরকে যে দায়িত্ব দিয়েছে, আপনারা সাংবাদিক ভাইরা দেখেছেন, আমরা পুঙ্খানুপুঙ্খে দায়িত্ব পালন করেছি। আমাদের কোথাও কোথাও এ পর্যন্ত কোনো প্রকার অপ্রীতিকর কোনো ঘটনা ঘটে নাই, ইনশাল্লাহ ঘটবে না। এখনই আমাদের এটা কত নম্বর ওয়ার্ড? 3 নম্বর ওয়ার্ডের ফলাফল ঘোষণা করে আজকের এই প্রোগ্রাম আমরা এখানে সমাপ্তি করব। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।
আপনার এই উদ্যোগকে স্বাগত জানাবেন কিনা, যে তৃণমূল পর্যায়ে দলকে নিয়ে আসছে?
আমরা আজকে স্বচক্ষে, এই আস্তে, আস্তে, আস্তে। আপনারা দেখেছেন আজকে স্বচক্ষে আমাদের যে দেশনায়ক তারেক রহমান যে কমিটি গঠন করার লক্ষ্যে আমাদের দলীয় যে গঠনতন্ত্র, সেটা পুঙ্খানুপুঙ্খ দায়িত্ব পালন করার জন্য লাকসাম উপজেলা বিএনপিকে যে দায়িত্ব দিয়েছে, আপনারা এই আজগরায় আজকে তিনটি ওয়ার্ডে নির্বাচনের মাধ্যমে তারা তাদের সভাপতি, সেক্রেটারি, তারা এখানে ভোট দিয়ে তারা নির্বাচিত করেছে। আজকে আমরা লাকসাম উপজেলা বিএনপির পক্ষ, বিএনপি দেশনায়ক তারেক রহমানকে এ তৃণমূল পর্যায়ে সকল নেতাকর্মীর পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা দেখেছেন তৃণমূল নেতারা দেশনায়ক তারেক রহমান যে নির্দেশ দেয়, এই নির্দেশ পালন করার জন্য সচেষ্ট থাকে। আজকের আপনারা একটা এক্সাম্পল হিসেবে দেখেছেন, ওয়ার্ড কমিটি গঠন করতে এসেছি, এখানে 500, 600, 700 লোক এখানে উপস্থিত হয়েছে। তাহলে আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান আগামী দিনে বাংলাদেশে যখন যে মুহূর্তে যে কর্মসূচি ঘোষণা করবে, আমাদের দলীয় নেতাকর্মীরা সকলে একত্রিত হয়ে কর্মসূচি পালন করবে, আগামী দিন দলের পক্ষে কাজ করবে।